ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, কখনো মা হিসেবে, কখনো স্ত্রী হিসেবে, কখনো মেয়ে হিসেবে, আবার কখনো বোন হিসেবে। ইসলাম আগমনের আগে জাহিলিয়াতের অন্ধকার যুগে নারীরা ছিল চরম অবহেলিত, ঘৃণিত। তখন তাদের বেঁচে থাকার অধিকারটুকু পর্যন্ত হরণ করা হতো। কন্যা সন্তানকে জীবিত মাটিতে পুঁতে ফেলার নির্মম ঘটনাও ঘটেছিল সে সময়। ইসলাম এসে এই বর্বরতা রুখে দিয়েছে। ইসলাম সম্মান নিয়ে তাদের বেঁচে থাকার অধিকার নিশ্চিত করেছে। একসময় নারীদের উত্তরাধিকার সম্পদ থেকে বঞ্চিত করা হতো, ইসলাম তা কঠোরভাবে বন্ধ করেছে। নারীর সম্মান ও নিরাপত্তা রক্ষায় ইসলাম প্রয়োজনীয় সব বিধান দিয়েছে। পবিত্র কোরআনে সূরা নিসা অর্থ নারী নামে একটি সূরাও আছে। নারীদের সম্মান নিয়ে কিছু তথ্য সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। নারী যখন মা, মহান আল্লাহ নারীকে মায়ের মর্যাদা দিয়েছেন। পবিত্র কোরআন হাদিসে মাকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তোমার প্রতিপালক আদেশ জারি করেছেন যে তিনি ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং মা বাবার সঙ্গে সদাচরণ করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, মানুষের মধ্যে আমার সদ্ব্যবহারের সর্বাপেক্ষা অধিকারী ব্যক্তি কে? তিনি বলেন, তোমার মা। সে বলল, এরপর কে? তিনি বলেন, এরপরও তোমার মা। সে বলল, তারপর কে? তিনি বললেন, তারপরও তোমার মা। সে বলল, এরপর কে? তিনি বলেন, এরপর তোমার পিতা। সুবহানাল্লাহ, এতে করে স্পষ্ট হয়ে যায় ইসলাম সর্বোচ্চ নারীকে সম্মান দেয় বলেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্মানের ব্যাপারে এতটা গুরুত্বারোপ করেছেন। নারী যখন স্ত্রী নারী যখন স্ত্রী তখন তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণের নির্দেশ দেওয়া হয়েছে। মহান আল্লাহ নারীদের তার বিশেষ নিদর্শন বলে আখ্যা দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তার নিদর্শনাবলীর মধ্যে আছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকেই স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও।
আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন, নিশ্চয় এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে সে সম্প্রদায়ের জন্য যারা চিন্তা করে। নারী যখন মেয়ে, ইমাম শাফিঈ রহমতুল্লাহ বলেন, সন্তানরা আল্লাহর নিয়ামত আর মেয়ে সন্তানরা পুণ্য। মহান আল্লাহ নিয়ামতের হিসাব নেন আর পুণ্যের প্রতিদান দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তিকে কন্যা সন্তান লালন পালনের দায়িত্ব দেওয়া হয়েছে এবং সে ধৈর্যের সঙ্গে তা সম্পাদন করেছে, সেই কন্যা সন্তান তার জন্য জাহান্নাম থেকে আড় বা প্রতিবন্ধক হবে। নারী যখন বোন, ইসলাম মেয়ে ও বোনের সঙ্গেও সদাচরণ করার তাগিদ দিয়েছে। আবু সাঈদ আল খুদরি রহমতুল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারই তিনটি মেয়ে অথবা তিনটি বোন আছে, সে তাদের সঙ্গে স্নেহপূর্ণ ব্যবহার করলে জান্নাতে যাবে। হাদিসে রয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞানার্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ফরজ এবং অবশ্য কর্তব্য। অর্থাৎ পুরুষের যেমন শিক্ষার অধিকার আছে, তেমনি নারীরও শিক্ষার অধিকার আছে, যা উভয়ের জন্য অবশ্যই পালনীয়। পরকালীন কল্যাণেও পুরুষদের মতো নারীদের অধিকার রয়েছে। কোরআন শরীফে বলা হয়েছে, আর যে সৎ কাজ করবে, সে পুরুষ হোক বা নারী, যদি সে ইমানদার হয় তবে সে জান্নাতে প্রবেশ করবে, আর কারো উপর বিন্দুমাত্র অবিচার করা হবে না। এ ব্যাপারে কোরআন শরীফের আরেকটি সূরা নাহলে বলা হয়েছে, পুরুষ বা নারীর মধ্যে যে কেউ সৎ কাজ করবে, যদি সে মুমিন হয় তাহলে তাকে আমি দুনিয়াতে পবিত্র জীবনযাপন করাবো এবং পরকালের জীবনেও এদের সৎকর্মের বিনিময়ে উত্তম পুরস্কার দেব। এ দুটি আয়াত থেকে সুস্পষ্টভাবে দেখা যায়, জান্নাত লাভের জন্য তথা পরকালের কল্যাণ লাভের জন্য নারী পুরুষ উভয়েরই সমান অধিকার। ইসলাম ধর্ম আবির্ভাবের পূর্বে আরবরা নিজেদের সন্তানদের দরিদ্রের কারণে হত্যা করত। ইসলাম সন্তান হত্যা হারাম ঘোষণা করে পুত্র কন্যাদের এ থেকে সুরক্ষা প্রদান করেছে। কোরআন শরীফে বলা হয়েছে, তোমাদের সন্তানদের দরিদ্রের ভয়ে হত্যা করো না, তাদের এবং তোমাদেরকে আমি রিজিক আহার প্রদান করি, তাদের হত্যা করা মহাপাপ।
ইসলামে পুত্র সন্তান ও কন্যা সন্তানের মধ্যে মর্যাদাগত কোনো পার্থক্য নেই। ইসলামে কন্যা সন্তানকে তুচ্ছ তাচ্ছিল্য করাকেও নিষেধ করেছে। মোহাম্মদ হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি তার কন্যা সন্তানের কারণে কোনোরূপ পরীক্ষার সম্মুখীন হয়, বিপদগ্রস্ত হয়, সে তাদের ব্যাপারে ধৈর্য ধারণ করলে তারা তার জন্য জাহান্নাম থেকে আবরণ প্রতিবন্ধক হবে। কোরআন শরীফে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, আর ইবাদত করো আল্লাহর, শরিক করো না তার সঙ্গে অন্য কাউকে, আর পিতামাতার সঙ্গেও সৎ ও সদয় ব্যবহার করো। বর্তমান সময়ে দেখা যায় এক শ্রেণীর পুরুষ হীনস্বার্থে ভদ্র পরিবারের নারীর উপর অপবাদ আরোপ করছে। সংশ্লিষ্ট নারীর ছবি অন্য খারাপ নারীর ছবির সঙ্গে সম্পাদন করে অশ্লীল ছবিতে রূপান্তরিত করে জঘন্য কুৎসা রটনা করে প্রচার মাধ্যম ইউটিউব। এতে সংশ্লিষ্ট সতী সাধ্বী নারী ও তার পরিবার পরিজনকে অসহনীয় অবস্থায় পড়তে হচ্ছে। এরকম অপবাদ থেকে নারীর সুরক্ষা পাওয়ার জন্য কোরআন শরীফে বলা হয়েছে, যারা সতীসাধ্বী নারীর উপর ব্যভিচারের অপবাদ আরোপ করে এবং এর সপক্ষে চারজন সাক্ষী উপস্থিত করতে না পারে, তাদের আশিটি বেত্রাঘাত করবে এবং কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করবে না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা ভিডিও থেকে বুঝতে পারলাম ইসলাম নারী এবং পুরুষকে সমান অধিকার দিয়েছে এবং ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মান এবং সমান অধিকার দিয়েছে। আজ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।